আলিবাবা বা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সেল করা অনেক পুরনো একটা বিজনেস। আমরা অনেকেই এটা অনেকদিন ধরে করে আসছি, অনেকে করতে চায়, অনেকে শুরু করব ভাবছি। কিন্তু এই যে আলিবাবা বা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সেল করার যে বিজনেসটা, এই বিজনেসটা যারা শুরু করে তারা লং টার্ম ধরে সাস্টেন করতে পারে না। এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা থার্ড পার্টির উপর ডিপেন্ড করি। চায়না, বাংলাদেশ ই কমার্স যে বিভিন্ন ধরনের থার্ড পার্টি আছে সেগুলোর উপর আমরা ডিপেন্ড করে ব্যবসা শুরু করি, ব্যবসা পরিচালনা করি। ফলশ্রুতিতে দেখা যায় আপনি যখন সেই বিজনেসটা অন্য কারোর উপর ডিপেন্ড করে রান করতে থাকবেন, একটা সময় গিয়ে সেটার কন্টিনিউ করা পসিবল হয় না। অনেকগুলো টার্ম এখানে ইনভলভ থাকে যে আপনি প্রপার প্রাইজে প্রোডাক্টটা কিনতে পারছেন না, আপনি থার্ড পার্টির উপর শিপমেন্টের উপর ডিপেন্ড করে বসে থাকছেন, আপনি সেলারের সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারছেন না, আপনি সঠিক যে প্রসিডিউরগুলো আছে চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে ব্যবসা করার, সে প্রসিডিউরগুলো আপনি জানেন না। এখন আপনি শুধুমাত্র আলিবাবা থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সেল করবেন এটা না, আপনি যে কোনো ধরনের বিজনেস করতে গেলে, অফলাইন বিজনেস, অনলাইন বিজনেস, যে কোনো বিজনেস আপনি যদি অন্য কারো উপর ডিপেন্ড করেন, ঠিক আছে আমরা শুরুতে কারো হেল্প নিতে পারি, কারো সাজেশন নিতে পারি, কারো উপর ডিপেন্ড করতে পারি, এটা কোনো ইস্যু না। বাট আপনি যদি কন্টিনিউয়াসলি অন্য কারো উপর ডিপেন্ড করে, অন্য কোনো থার্ড পার্টির উপর ডিপেন্ড করে আপনার বিজনেসটা পরিচালনা করেন, সেই বিজনেসটা 6 মাস 1 বছর পর বন্ধ হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। অনেকেই চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে ব্যবসা করা মানে যেটা বুঝে সেটা হচ্ছে China e commerce, China to BD e commerce, যেটা আমরা সবাই পরিচিত, যে আমি অন্য কারো ওয়েবসাইট থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করবো, পারচেস করবো, ইম্পোর্ট করবো, বা অন্য কারো কাছ থেকে হোলসেলে কিনে নিবো, দেন আমি সেগুলো সেল করবো। This is not the right framework to start your business. আপনি চায়না থেকে যদি ইম্পোর্ট করে বিজনেস শুরু করতে চান, সেটা একটা ফ্রেমওয়ার্ক আছে, কিছু স্টেপস আছে, প্রসিডিউর আছে, সেগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। দেন গিয়ে আপনি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে নিজের একটা ইম্পোর্ট বিজনেস শুরু করতে পারবেন। আমরা সবাই বিজনেস করতে চাই, আমরা সবাই বিজনেসে সাকসেসফুল হতে চাই, আমরা কেউ চাই না ফেল করতে, কিন্তু ফেল জিনিসটা আমাদের সামনে চলে আসে কেন? আমরা সঠিক ফ্রেমওয়ার্কটা জানি না বলে। আজকে আমরা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে কিভাবে আপনি ব্যবসা করতে পারেন সেটার স্টেপ বাই স্টেপগুলো জানার চেষ্টা করব, যে কোন কোন স্টেপগুলো আপনি ফলো করলে খুব সহজে আপনার চায়না টু বাংলাদেশ এই বিজনেসটা শুরু করতে পারবেন। Let's get started. China থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করার অনেকগুলো ওয়ে আছে, যেমন alibaba.com ওয়ার্ল্ডের লিডিং B2B market place, সেখানে আপনি অনেক হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট সেখানে পাবেন, হিউজ প্রোডাক্ট অপশন সেখানে পাবেন, হিউজ সেলার সাপ্লায়ার সেখানে পাবেন, ম্যানুফ্যাকচারার যারা আছে তাদের সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারবেন। আবার আপনি ট্রেডিশনাল ওয়েতে যেই ইম্পোর্টটা আমাদের দেশে মানুষজন করে আসছে, আপনি ট্রেড লাইসেন্স নেবেন, IRC নেবেন, tax, VIN, VAT, bank account, যা যা প্রয়োজন হয় সেগুলো করে আপনি সরাসরি চায়নার যে সাপ্লায়ার আছে, ম্যানুফ্যাকচারার যারা আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে নিয়ে আসতে পারেন, যদি আপনি বড় কোয়ান্টিটি, বড় পরিসরে আপনার বিজনেসটা পরিচালনা করতে চান। এরপর আরেকটা ওয়ে আছে, আপনার চায়নাতে কোনো ফ্রেন্ড আছে, কোনো রিলেটিভ আছে, আপনি তাদেরকে বললেন যে আমার জন্য তুমি এই প্রোডাক্টটা কিনে দাও, তারা সেই প্রোডাক্টটা কিনে আপনার জন্য বাংলাদেশে পাঠিয়ে দিল, সেটা একটা ওয়ে। এরপর আরেকটা ওয়ে আছে যেটা আমি আপনাদেরকে কখনোই সাজেস্ট করি না, এখনো করছি না, সেটা হচ্ছে বাংলাদেশের অনেকগুলো থার্ড পার্টি ওয়েবসাইট আছে যারা আলিবাবার মতো দেখতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেখানে লিস্টিং করা থাকে বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেখানে আলিবাবার মতো যে সাইটগুলো আছে সেগুলো সেখানে ইন্টিগ্রেশন করে তারা সেখানে প্রোডাক্টগুলো শো করে, তারা নিজেরা আপনার হয়ে পারচেস করা, শিপমেন্ট করা সব কিছু করে দিবে। আমি তাদেরকে সাজেস্ট করি এই কারণে, আপনি যখন ওইসব প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্ট পারচেস করবেন আপনার অপশনটা ছোট হয়ে যাবে, আপনি প্রোডাক্ট সিলেকশনটা এনাফ করতে পারবেন না, সাপ্লায়ারের সাথে সরাসরি কথা বলতে পারবেন না, প্রোডাক্টের প্রাইসটা বেশি থাকে, কোনো রিফান্ড রিটার্ন কোনো কিছুর অপশন থাকে না। আপনার যে পেমেন্ট আপনি করবেন, যেমন আলিবাবাতে যখন আমরা পেমেন্ট করে আমরা একটা সিকিউরিটি পাচ্ছি, ট্রেড অ্যাসুরেন্স পাচ্ছি, কিন্তু আমরা যখন থার্ড পার্টি ওয়েবসাইটগুলোতে পেমেন্ট করি সেটার কিন্তু কোনো সিকিউরিটি নেই। এই জিনিসটা বাংলাদেশে যারা আলিবাবা বা চায়না নিয়ে ট্রেনিং প্রোগ্রাম করায়, যারা কোর্স করায়, এই জিনিসটা তারা সবচেয়ে বেশি হাইলাইট করে যে আপনি বাংলাদেশের যে ই কমার্স প্ল্যাটফর্মগুলো আছে, যারা চায়না থেকে আপনার জন্য প্রোডাক্টটা ইম্পোর্ট করে নিয়ে আসবে, আপনি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনা। এটা করলে যেটা হয় আপনার লিমিটেশন অনেক, আবার আপনি যার কাছ থেকে এই জিনিসগুলো শিখছেন সে সেখান থেকে একটা কমিশন পাচ্ছে, মাঝখানে আপনার বিজনেসের ক্ষতি হলেও কিন্তু তার কোনো কিছু যায় আসতেছে না। তাহলে আপনি যদি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে পারচেস করেন তাহলে আপনি শুরুতেই এটা নিজেকে এনশিওর করতে পারেন যে আপনার বিজনেসটা বেশি দিন সার্ভাইভ করবে না। তাহলে আমরা কি বুঝলাম, আমরা মোটামুটি চারটা অপশন এখানে ধরলাম যে আলিবাবা একটা option, then traditional licence registration সবকিছু করে এটা একটা অপশন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি একটা অপশন, দেন 4 নাম্বার হচ্ছে থার্ড পার্টি ই কমার্স যে সাইটগুলো আছে সেটা একটা অপশন। তাহলে আমরা প্রথমেই 4 নাম্বারটা বাদ দিয়ে দিব, আমরা কোনো third party e commerce website থেকে প্রোডাক্ট পারচেস করবো না। এরপর বাকি থাকে তিনটা। প্রথমটা হচ্ছে alibaba.com, এটা আমরা একটু সাইডে রাখলাম। তারপর হচ্ছে ট্রেডিশনাল ওয়ে, আপনি ট্রেড লাইসেন্স, ভিন ট্যাক্স, তারপর আইআরসি সবকিছু করে আপনি বিজনেস শুরু করবেন। সেটা যদি আপনার পুঁজি কম থাকে, বড় পরিসরে করতে না চান, তাহলে সেটাও আমরা বাদ দিলাম। তাহলে আমাদের দুইটা অপশন থাকে, একটা হচ্ছে আলিবাবা, একটা হচ্ছে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি। আমরা এই দুইটা অপশন থেকে আমাদের বিজনেসটা, এই দুইটা অপশনের মাধ্যমে বিজনেসটা রান করতে পারবো। এই দুইটা অপশন থেকে যখন আপনি প্রোডাক্ট পারচেস করতে যাবেন তখন আপনার প্রয়োজন হবে একটা shipping agent, door to door agency, shipping agency যেগুলো আছে চায়না থেকে বা বিশ্বের অনেক দেশ থেকে তারা প্রোডাক্ট পিক করে বাংলাদেশে নিয়ে আসে, আপনাকে ডোর স্টেপে ডেলিভারি করবে। এটা হচ্ছে মূলত door to door shipping agency যারা আছে তাদের কাজ। আপনি তাদের মাধ্যমে, তাদের সহযোগিতায় সেই প্রোডাক্টগুলো চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসবেন। আইদার আপনি আলিবাবা থেকে কিনতে পারেন বা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যাদের কথা বললাম তাদের মাধ্যমে কিনতে পারেন, বাট প্রোডাক্টটা চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আপনার একটা থার্ড পার্টি শিপিং এজেন্টের প্রয়োজন হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আলিবাবাতে যখন দেখি প্রোডাক্টের প্রাইস 5,000 টাকা, কিন্তু সেটা যখন শিপিংয়ে যাচ্ছি সেটা প্রোডাক্টের প্রাইসের 4-5 গুণ বেশি, 10 গুণ বেশি হয়ে যাচ্ছে। মানে আমার প্রোডাক্টের প্রাইস হচ্ছে 5,000, বাট আমার শিপিং কস্ট চলে আসছে 40,000, 50,000। এরকম কেন? কারণ হচ্ছে আলিবাবার আপনি যদি নিজস্ব যে লজিস্টিক, নিজস্ব ডেলিভারি সার্ভিসগুলো যদি নিতে চান সেটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য। এই কারণে আমাদের প্রয়োজন হবে একটা লোকাল শিপিং এজেন্ট, যারা বাংলাদেশে ওয়্যার হাউস আছে, বাংলাদেশি কোম্পানি, বাংলাদেশে যাদের ওয়্যার হাউস আছে, চায়নাতে যাদের ওয়্যার হাউস আছে, তারা যেটা করবে আপনার প্রোডাক্টটা চায়নাতে রিসিভ করবে, রিসিভ করে সেগুলো বাংলাদেশের ওয়্যার হাউসে নিয়ে আসবে বাই ইয়ার। আপনার যদি কোয়ান্টিটি কম থাকে, আর যদি কোয়ান্টিটি বেশি থাকে বাই সিতে আপনি প্রোডাক্ট নিয়ে আসতে পারেন। এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা, আপনি খুবই কম কোয়ান্টিটির প্রোডাক্ট তাদের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। আর 2 নম্বর অ্যাডভান্টেজ হচ্ছে আপনার কোনো ধরনের কোনো ডকুমেন্টস, রেজিস্ট্রেশন সার্টিফিকেট কোনো কিছুর প্রয়োজন হবে না। তাহলে দুইটা মেজর অ্যাডভান্টেজ আমরা এখানে পাচ্ছি যদি আমরা এরকম শিপিং সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারি। এখন আসেন আমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করি। আমরা যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কথা বলি, আপনি একটা শিপিং এজেন্ট যখন খুঁজে পাবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আপনার জন্য প্রোডাক্টগুলো কিনবে। অবশ্যই চায়নার যে লোকাল ফ্যাক্টরি আছে, লোকাল সাপ্লায়ার আছে, লোকাল সেলার আছে, তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবে। কিনে যে B2B সার্ভিসটা আপনি নিচ্ছেন, তাদের চায়নার বিভিন্ন অ্যাড্রেসে বা ওয়্যার হাউস থাকে, বিশেষ করে গুয়াংজু হলে আপনার জন্য সুবিধা, ডেলিভারি চার্জ আছে এগুলো একটু কম থাকে। ধরেন চায়নার গুয়াংজুতে আপনার শিপিং এজেন্টের একটা ওয়্যার হাউস আছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যার মাধ্যমে আপনি প্রোডাক্টটা কিনলেন তাকে বলবেন সে ওয়্যার হাউসে পাঠিয়ে দিতে। সে ওয়্যার হাউসে যখন প্রোডাক্টগুলো পৌঁছে যাবে, আপনি আপনার শিপিং এজেন্টকে জানিয়ে দিবেন যে আপনার কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলো আপনি রিসিভ করে বাংলাদেশে নিয়ে আসেন। দেন সেগুলো সে রিসিভ করবে, রিসিভ করে চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসবে। খুবই সিম্পল। আর আলিবাবা থেকে যদি আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন? এক নম্বর স্টেপ হচ্ছে alibaba.com এই ওয়েবসাইটে যাবেন। এটা হচ্ছে ওয়ার্ল্ডের লিডিং B2B platform. অনেকে বলে আলিবাবাতে প্রাইস বেশি, আলিবাবাতে এরকম, আলিবাবা ঠকায়, এরকম সেরকম, বাট সেটা তখনই হয় যদি আপনি আলিবাবাটা প্রপারলি ইউজ করতে না পারেন। এটা একটা মার্কেট প্লেস, এটা একটা টুল, এটা একটা টুল হিসেবে আপনাকে কনসিডার করতে হবে। আপনি এই টুলটা কিভাবে অপারেট করছেন, আপনি কিভাবে নেগোশিয়েট করছেন, আপনি কিভাবে সাপ্লায়ার সিলেকশন করছেন, আপনি কিভাবে প্রোডাক্ট সিলেকশন করছেন, এই বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, দেন আপনি খুব সহজেই একদম সেফলি আলিবাবা থেকে প্রোডাক্ট বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। তাহলে আর আপনাকে কমপ্লেন করতে হবে না যে ভাই আমি তো আসলে আলিবাবা থেকে ঠকে গেছি, আমার প্রোডাক্টের প্রাইস বেশি রাখছে। এই সব জিনিসের কারণ হচ্ছে আপনি ঠিকমতো সেই টুলটা ইউজ করতে জানছেন। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে alibaba.com আমরা ভিজিট করব, আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করব। আর যদি আপনি মোবাইল ফোন ইউজ করেন তাহলে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আলিবাবার যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে সেখানে একটা ক্রিয়েট অ্যাকাউন্টে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে সেটা লগ ইন করে নেবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান স্টেপ যদি আমরা আলিবাবার সাথে বিজনেস করতে চাই। অ্যান্ড আলিবাবাতে অ্যাকাউন্ট করা খুবই সিম্পল। একটা নর্মালি যে কোনো একটা মার্কেট প্লেসে বা দারাজে আমরা যেভাবে অ্যাকাউন্ট করি, একই প্রসেস আপনি আলিবাবাতে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। এরপর দুই নম্বর স্টেপ হচ্ছে প্রোডাক্ট সিলেকশন করা। আপনি যেহেতু একটা বিজনেস শুরু করেছেন, আপনি অবশ্যই জানেন যে আপনি কি ধরনের প্রোডাক্ট সেল করবেন, কি ধরনের প্রোডাক্ট আপনি আলিবাবা থেকে ইম্পোর্ট করবেন। তাহলে আপনার কাজ হচ্ছে এখন প্রোডাক্ট খুঁজে বের করা। আপনি যে প্রোডাক্টগুলো শর্ট লিস্ট করেছেন, লেটস আপনি 5টা প্রোডাক্ট সেল করবেন, আপনি 5টা প্রোডাক্ট আলিবাবা থেকে ইম্পোর্ট করবেন। অনেকে আছে একটা সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে লক্ষ লক্ষ টাকার বিজনেস করছে, জাস্ট একটা সিঙ্গেল প্রোডাক্ট, আমরা যেগুলোকে ভাইরাল প্রোডাক্ট বলি, চায়না ভাইরাল প্রোডাক্ট নামে যাদেরকে চিনি, সেরকম সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আপনি আনতে পারেন। আপনি যখন একটা লিস্ট করবেন, সেই প্রোডাক্টগুলো আলিবাবাতে সার্চ করবেন। খুবই সহজ, আপনি আলিবাবাতে নাম লিখেও সার্চ করতে পারেন, আপনি ফটো থাকলে ফটো দিয়েও সার্চ করতে পারেন, খুবই ইজি। সার্চ করার পর প্রোডাক্টগুলো আপনার সার্চ লিস্টে চলে আসবে। দেন আপনার কাজ হচ্ছে কোনটা আপনি নিবেন, কোন প্রোডাক্টটা নিয়ে আপনি কথা বলবেন, কোন প্রোডাক্টটা নিয়ে আপনি সামনে আগাবেন, সেটা আপনাকে অ্যানালাইজ করতে হবে। কিভাবে অ্যানালাইজ করবেন? অনেকগুলো টার্ম আছে। আপনার যে প্রোডাক্টটা আপনি সিলেক্ট করছেন সেটার MOQটা কত, মানে মিনিমাম অর্ডার কোয়ান্টিটিটা কত। আপনি যদি দেখেন যে একটা প্রোডাক্টের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 5000 পিস, সেটা আপনার জন্য একটু হয়তো কঠিন হয়ে যাবে। যদি আপনি চান যে না আমি একটা ট্রায়াল অ্যান্ড এরর করব, আমি 100 পিস নিয়ে শুরু করব, 500 পিস নিয়ে শুরু করব, তাহলে আপনি কোয়ান্টিটির আপনাকে শুরুতে দেখতে হবে। এরপর আপনাকে দেখতে হবে প্রাইজিংটা। এই প্রোডাক্টটা এই সাপ্লায়ার কত টাকা দিয়ে সেল করছে, আরেকজন সাপ্লায়ার কত টাকা দিয়ে সেল করছে, এই দুইটা জিনিস আপনাকে কম্পেয়ার করতে হবে। প্রাইজিংটা আপনাকে কম্পেয়ার করতে হবে, এমওকিউটা আপনাকে কম্পেয়ার করতে হবে। এরপর হচ্ছে আপনার যেই সাপ্লায়ার থেকে আপনি প্রোডাক্টটা কিনবেন, মোস্ট ইম্পর্ট্যান্ট সেই সাপ্লায়ারকে ভেরিফিকেশনটা করা। ভেরিফিকেশন কিভাবে করবেন? আপনি সিম্পলি একটা কোম্পানির প্রোফাইলে ঢুকতে পারেন বা যে প্রোডাক্টটা আপনি সিলেক্ট করলেন সেই প্রোডাক্টে ঢুকে একদম নিচের দিকে যখন আপনি আসবেন, নিচের দিকে সব ডিটেলস আপনি পাবেন কোম্পানির সম্পর্কে, তাদের রিভিউ কেমন, রেটিং কেমন, শিপমেন্ট রেটটা কেমন, positive delivery rate, response rate, এই জিনিসগুলো কেমন, তারপর সেই কোম্পানিটা কত বছর ধরে বিজনেস করছে, সেই কোম্পানির এমপ্লয়ি কতজন, সেই কোম্পানির কোনো ম্যানুফ্যাকচারিং হাব আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে চেক করতে হবে। এইগুলো প্রত্যেকটা ডিটেলস আপনি যখন প্রোডাক্ট পেজে ঢুকবেন বা কোম্পানি পেজে ঢুকবেন, সেখানে খুব সুন্দরভাবে লাইন বাই লাইন দেওয়া আছে। খুব বেশি রকেট সায়েন্স কোনো কিছু না। আপনি যখন আলিবাবাটা ইউজ করা প্র্যাকটিস করবেন তখন সব ইনফরমেশন আপনি আলিবাবাতেই পাবেন। এটাতে আপনার জন্য কোনো কিছু খুব বেশি কঠিন কোনো কিছু না। আরেকটা জিনিস আপনাকে দেখতে হবে, যেই সাপ্লায়ারের কাছ থেকে আপনি প্রোডাক্ট কিনবেন সেই সাপ্লায়ারটা ভেরিফাইড কিনা। আমরা আলিবাবাতে কয়েক ধরনের সাপ্লায়ার পাই, একটা হচ্ছে রেগুলার সাপ্লায়ার, একটা হচ্ছে ভেরিফাইড সাপ্লায়ার, আর একটা হচ্ছে ভেরিফাইড প্রো বা গোল্ড সাপ্লায়ার। আপনি চেষ্টা করবেন ভেরিফাইড বা ভেরিফাইড প্রো বা গোল্ড সাপ্লায়ার যারা আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনা, রেগুলার সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট কিনা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি যদি ভেরিফাইড সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, আপনি আলিবাবা থেকেও অনেক ধরনের অ্যাডভান্টেজ পাবেন, অনেক ধরনের সিকিউরিটি পাবেন, দেন আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো পাবেন। এরকম অনেকগুলো টার্ম আছে, অনেকগুলো অ্যাডভান্টেজ আছে যদি আপনি ভেরিফাইড বা ভেরিফাইড প্রো সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন। এরপরের স্টেপ হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা পেয়ে যাবেন, আপনি যখন সাপ্লায়ারটা পেয়ে যাবেন, সেই সাপ্লায়ারের সাথে আপনার কমিউনিকেশন করতে হবে। আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটার নিচে চ্যাট নাও একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করে আপনার প্রোডাক্টটা অটোমেটিক সেন্ড হয়ে যাবে, সেখানে তার সাথে কমিউনিকেশন করতে পারেন। বেশ কয়েকটা টেমপ্লেট আছে, এরকম বেশ কয়েকটা ফরম্যাট আছে যে কোন ওয়েতে আপনি সেলারের সাথে কমিউনিকেশন করতে পারেন। সাধারণত কয়েকটা জিনিস আমাদের সেলারের সাথে খুব বেশি কমনলি কথা বলতে হয়, যেমন আপনার এমওকিউটা জেনে নেবেন, প্রাইসটা জেনে নেবেন, কত পিস আপনি চাচ্ছেন সেটা সেলারকে বলে দিবেন। এরপর মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যে বাংলাদেশে প্রোডাক্টটা নিয়ে আসবেন সেটা আপনাকে তাকে জানিয়ে দিতে হবে যে তুমি আমার জন্য চায়নাতে পাঠাবা, তোমার বাংলাদেশে পাঠাতে হবে না। I have agent in China, আমার চায়নাতে এজেন্ট আছে, আমার চায়নাতে ওয়্যার হাউস আছে, তোমার কাজ হচ্ছে সেই প্রোডাক্টটা আমার ওয়্যার হাউসে পাঠিয়ে দেওয়া। এটা বলার কারণ হচ্ছে আলিবাবাতে অনেক সাপ্লায়ার আছে যারা যখন দেখে যে আপনি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে প্রোডাক্ট ইম্পোর্ট করবেন, তারা সেটা আর কনভারসেশনটা কন্টিনিউ করে না, কারণ তারা সরাসরি বাংলাদেশে যে শিপমেন্ট সেটা করতে পারে না। তো শুরুতে যদি আপনি বলে দেন যে আমার এজেন্ট আছে চায়নাতে, আমার ওয়্যার হাউস আছে চায়নাতে, তোমার কাজ হচ্ছে শুধুমাত্র চায়নাতেই আমার ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া, তখন সে এটুকু এনশিওর হয় যে আপনার এজেন্ট আছে, সে চায়নাতে প্রোডাক্টগুলো পাঠালেই হবে, বাংলাদেশে তার প্রোডাক্ট পাঠাতে হবে না, তখন সে কনভারসেশনটা আরও ফ্র্যাঙ্কলি করতে পারে। দেন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি প্রাইস নিয়ে আপনার নেগোসিয়েশন করতে হবে। আলিবাবাতে যে প্রাইসটা দেয়া থাকে সেটা কখনোই ফাইনাল প্রাইস না, সেটা কখনো ফাইনাল প্রাইস না, আপনার কোয়ান্টিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। দেন মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যদি সেলারের সাথে নেগোসিয়েশন করতে পারেন, সেলারকে যদি কনভিন্স করতে পারেন, তাহলে সে ফাইনালি আপনাকে যে প্রাইসটা দিবে সেটা থেকেও কমানোর সুযোগ কিন্তু আছে। তাহলে 4 নম্বর স্টেপ হচ্ছে আপনার সেলারের সাথে কমিউনিকেশন করে সবকিছু ফাইনাল করা, যে আপনি কি পরিমাণ প্রোডাক্ট কোথায় কিভাবে নিতে চাচ্ছেন সবকিছু সেলারের সাথে কমিউনিকেশন করে নেবেন। একটা সাপ্লায়ারের অনেকগুলো এজেন্ট থাকে যারা আপনাদের সাথে কমিউনিকেশন করে, সেগুলো যখন আপনি আলিবাবা ইউজ করবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন। এরপর 5 নম্বর স্টেপ হচ্ছে পেমেন্ট করা। আপনার যে প্রোডাক্ট আপনি পারচেস করবেন সেটার জন্য পেমেন্ট করতে হবে। আলিবাবাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই। বেশিরভাগ B2B প্ল্যাটফর্মে বা বাইরের দেশে আমরা যেটা দেখি যে আপনি রিটেল শপ যেগুলো আছে সেখানেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি অপশনটা নেই। আমাদের দেশে ক্যাশ অন ডেলিভারিটা বেশি, কারণ হচ্ছে আমাদের দেশে এখনো ই কমার্সের প্রতি যে ট্রাস্ট সেটা মানুষের তৈরি হয় নাই। এই কারণে আমাদের অ্যাডভান্স পেমেন্ট আলিবাবাতে করে দিতে হবে। এখন পেমেন্টের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্রেড অ্যাসুরেন্স। আপনি যখন প্রোডাক্ট সিলেকশন করবেন, কোম্পানির প্রোফাইল দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে আপনি দেখবেন trade assurance protected by alibaba.com এরকম একটা অপশন থাকবে। এখন আপনি যে আলিবাবাতে পেমেন্টটা করবেন, আপনার পেমেন্টটা কিভাবে সিকিউর রাখবেন, মানে ট্রেড অ্যাসুরেন্সটা আপনি কিভাবে ক্লেম করবেন। এর আগে আমরা একটু বুঝি যে ট্রেড অ্যাসুরেন্স জিনিসটা আসলে কি। ট্রেড অ্যাসুরেন্স হচ্ছে, এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার সেলার, মাঝখানে হচ্ছে আলিবাবা প্ল্যাটফর্মটা। আপনি যখন কোনো একটা প্রোডাক্টের জন্য পেমেন্ট করবেন, সেই পেমেন্টটা আপনার সেলার পাবে না, সেই পেমেন্টটা থাকবে আলিবাবার কাছে। এখন আলিবাবা সেই পেমেন্টটা হোল্ড করে রাখবে যতদিন না আপনি আপনার প্রোডাক্টগুলো হাতে পাবেন না। আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন, আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি হলে, ডেলিভারি স্ট্যাটাস যখন ডেলিভার্ড হবে, তখন গিয়ে আলিবাবা সেই পেমেন্টটা আপনার সেলারের কাছে রিলিজ করে দেবে। এটা হচ্ছে মূলত ট্রেড অ্যাসুরেন্স। এখানে আপনি যদি প্রোডাক্ট পাওয়ার পর আলিবাবাতে কমপ্লেন করেন যে আপনার প্রোডাক্টগুলো অ্যাকুরেটলি আপনি পান নাই, আপনার প্রোডাক্টের কোয়ালিটি ঠিক না, আপনার প্রোডাক্টটা ভেঙে গেছে, আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি খুব সহজে আলিবাবার কাছ থেকে রিফান্ড বা রিটার্ন ক্লেম করতে পারবেন। খুব দারুণ একটা জিনিস ট্রেড অ্যাসুরেন্স। এই জিনিসগুলো আমরা জানি না বলেই আসলে কমপ্লেন করি যে আলিবাবাতে সেফ না, আগে টাকা দিয়ে দিতে হয়, এরকম কেন। এই জিনিসগুলো আমরা ক্লেম করি কারণ আমরা আসলে টোটাল মেকানিজমটা কিভাবে কাজ করে সেটা বুঝতে পারি না। এখানে আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি ট্রেড অ্যাসুরেন্স ক্লেম করতে চান বা আপনি যদি চান যে আপনার পেমেন্টটা সিকিউর থাকুক, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে পেমেন্টটা সেলারকে করবেন সেটা আলিবাবা প্ল্যাটফর্মের ভিতরে হতে হবে, আলিবাবার ওয়েবসাইটের ভিতরে, অ্যাপের ভিতরে, সেখান থেকে আপনাকে পেমেন্টটা করতে হবে আপনার ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে। বাট আপনি যদি আলিবাবার বাইরে গিয়ে পেমেন্ট করেন, লাইক আপনার সেলার আপনাকে হোয়াটসঅ্যাপে ডাকলো, হোয়াটসঅ্যাপে আপনি কনভারসেশন করলেন, কোনো ইস্যু না, আপনি কনভারসেশন করতে পারেন। বাট আপনি যদি আলিবাবার বাইরে গিয়ে সেলারকে পেমেন্ট পাঠান, তার ব্যাংকে, তার অ্যাকাউন্টে, যেখানেই হোক, সেটার প্রোটেকশন কিন্তু আলিবাবা দিবে না। এটা একদম ক্লিয়ার একটা কন্ডিশন যে আপনি আলিবাবা প্ল্যাটফর্মের ভিতরে যদি পেমেন্ট করেন তাহলে আপনি ট্রেড অ্যাসুরেন্স পাবেন, আলিবাবার বাইরে গিয়ে যদি পেমেন্ট করেন আপনি ট্রেড অ্যাসুরেন্সটা পাবেন না, যদি আপনি রিফান্ড বা রিটার্ন ক্লেম করতে চান। তাহলে আমরা যদি ট্রেড অ্যাসুরেন্সটা নিতে চাই আমাদেরকে আলিবাবার প্ল্যাটফর্মের ভিতরে থেকে পেমেন্টটা করতে হবে। তাহলে আমরা পেমেন্ট করে দিলাম, এর পরের স্টেপটা কি? এর পরের স্টেপ হচ্ছে আপনি ওই যে আমরা বলেছিলাম shipping agent, door to door service, সেরকম একটা শিপিং এজেন্ট আপনাকে খুঁজে নিতে হবে। যদিও এটা আপনি যখন প্রোডাক্ট সিলেকশন করবেন, সোর্সিং করবেন, তখন থেকে আপনার খুঁজতে হবে, সিলেকশন করে ফেলতে হবে। এখন আপনার কাজ হচ্ছে সেই B2B shipping এজেন্টের চায়নার যে ওয়্যার হাউসের অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা নিয়ে আপনার আলিবাবার সেলারের কাছে পাঠানো। ইনবক্স আপনি পাঠাবেন যে তুমি আমাকে এই অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠাবা। আলিবাবাতে প্রোফাইলে যদি আপনি যান সেখানে ডেলিভারি অ্যাড্রেস সেট করা যায়, সেখানে আপনি সেই যে ওয়্যার হাউসের অ্যাড্রেসটা আছে সেটা সেট করে দিবেন। আপনার সেলার প্রোডাক্টগুলো প্যাকেজিং ট্যাকেজিং করে আপনাকে দেখাবে। আপনি যদি দেখতে চান ছবি দিতে বলেন ছবি দিবে, ভিডিও দিতে বললে দিবে। সেলারকে যখন অ্যাড্রেসটা দিয়ে দিবেন সে সবকিছু করে আপনার প্রোডাক্টটা যে ওয়্যার হাউসের অ্যাড্রেসটা আপনি দিয়েছেন সে ওয়্যার হাউসের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। সেটার একটা ডেলিভারি চার্জ থাকে $6, $10, $15 এরকম, সেটা আপনাকে পে করতে হবে। দেন গিয়ে সেলার আপনার সে প্রোডাক্টগুলো আপনার শিপিং এজেন্টের ওয়্যার হাউসের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। শিপিং এজেন্টকে আপনি বলে দিবেন যে আমার কিছু প্রোডাক্ট আসবে, সেগুলো তুমি রিসিভ করে নিয়ে আসবে বাংলাদেশে। তখন সে রিসিভ করবে, রিসিভ করে সে প্রোডাক্টটা 7 থেকে 10 দিন বা 15 দিন, অনেকে হচ্ছে উইকলি 2 দিন শিপমেন্ট করে, অনেক কোম্পানি আছে, অনেকে হচ্ছে আপনার 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে শিপমেন্ট করে। বাট বাংলাদেশে যারা সার্ভিস দেয় ম্যাক্সিমামই হচ্ছে আপনার 7 থেকে 15 দিন, 20 দিন, 1 মাস এরকম সময় নেই। তাদের ওয়্যার হাউসে যখন প্রোডাক্টগুলো চলে আসবে তারা বাই ইয়ারে বা আপনার যদি কোয়ান্টিটি বেশি থাকে বাই সিতে প্রোডাক্টগুলো যখন বাংলাদেশে চলে আসবে, ঢাকায় বা যেখানে তাদের ওয়্যার হাউস আছে আপনি সেখানে যাবেন। আপনি সেখানে গিয়ে আপনার টোটাল যে প্যাকেজগুলো এসেছে সে প্যাকেজটার ওয়েট কতটুকু হয়েছে, প্যাকেজগুলোর ওয়েট কতটুকু কেজি প্রতি আপনি মেপে সেটা একটা খরচ তাদেরকে দিয়ে দিবেন। শিপিং এজেন্টকে আমরা কেজি প্রতি একটা খরচ দিলেই সেই প্রোডাক্টগুলো তারা বাংলাদেশে নিয়ে আসবেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে আমরা যেহেতু বাই ইয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এখানে কেজি প্রতি যে খরচটা দিতে হয় সেটা একটু হাই যদি আমরা বাই সি এর সাথে কম্পেয়ার করি। তো আপনার যদি প্রোডাক্ট কোয়ান্টিটি বেশি হয় তাহলে আপনি চেষ্টা করবেন বাই সিতে শিপমেন্টটা করার। তো যেহেতু আমাদের প্রোডাক্ট কোয়ান্টিটি একটু কম হয় সেক্ষেত্রে আমাদের বাই ইয়ারের শিপমেন্টটা নিতে হবে। প্রতি কেজি হয়তো 700, 1000, 1500 এরকম হতে পারে। সেটা আপনি শিপিং এজেন্টের সাথে বার্গেনিং করে সিলেকশন করতে পারেন। শিপিং এজেন্ট যখন সিলেকশন করবেন র্যান্ডম শিপিং এজেন্ট সিলেকশন করবেন না, যাদের রিভিউ ভালো, রেটিং ভালো, অ্যাক্টিভিটিস আছে, যারা হচ্ছে অ্যাক্টিভলি কাজ করছে, চায়না থেকে রেগুলার বেসিসে প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসছে, তাদের সাথে আপনি বিজনেস করবেন। আবার অনেকে আছে অন্য কারোর লাইসেন্স ইউজ করে, থার্ড পার্টি কারো লাইসেন্স ইউজ করে, থার্ড পার্টি কারো সার্ভিস ইউজ করে, তারা খুব বেশি ভালো সার্ভিস আসলে দিতে পারে না। অনেকে আছে 7 থেকে 15 দিনের কথা বলে, বাট সেই প্রোডাক্টগুলো বাংলাদেশে আসতে 2-3 মাস 5 মাসে চলে যায়। এই কারণে শিপিং এজেন্ট যখন সিলেক্ট করবেন চেষ্টা করবেন একটা ভালো শিপিং এজেন্ট পিক করার। আরো অনেকগুলো বিষয় আছে, আপনি সেলার কিভাবে সিলেকশন করবেন, সাপ্লায়ার কিভাবে সিলেকশন করবেন, ভালো সাপ্লায়ার কিভাবে বুঝবেন, প্রাইস নেগোসিয়েশন কিভাবে করবেন, সেলারের সাথে কোন কোন ফরম্যাটে কমিউনিকেশন করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো বিজনেস করতে চান আলিবাবা থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে বা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে, আপনি নিজে সেটা করবেন, অন্য কারোর উপর ডিপেন্ড করেন না, অন্য কোনো থার্ড পার্টি, অন্য কারো ওয়েবসাইট, অন্য কারো কোনো কিছু, এগুলোর উপর ডিপেন্ড করেন। আপনি সম্পূর্ণ নিজে বুঝে নিজে অ্যাপ্লাই করে সেই বিজনেসটা পরিচালনা করবেন, তাহলে আপনি সাকসেসফুল হতে পারবেন। অন্য কারোর উপর ডিপেন্ড করে আসলে বিজনেস সাকসেসফুল হওয়া যায় না। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আলিবাবা থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে কিভাবে ব্যবসা শুরু করবেন সেটা একটা ওভারভিউ দেওয়ার, বাট এই জিনিসটা আসলে আরো অনেক ব্রড, প্রত্যেকটা বিষয় নিয়ে ব্রডলি খুব ডিটেইলে স্টেপ বাই স্টেপ সবকিছু শেয়ার করে আমি একটা কোর্স রেডি করেছি, যেটা হচ্ছে Alibaba to Bangladesh business formula. সেই কোর্সটা আপনার যদি ইন্টারেস্ট থাকে আপনি করতে পারেন, তাহলে এই পুরো বিজনেসটা টোটাল ফ্রেমওয়ার্কটা আপনি আরো বেটারভাবে বুঝতে পারবেন। ডেসক্রিপশনে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে বা পিন কমেন্টে দেওয়া থাকতে পারে, সেখান থেকে এই কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে পারেন। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.